অনারেবল আমাদের স্টেট আমাদের অনারেবল সুরজিৎ পুরকায়স্থ সাহেবের চেয়ারম্যানশিপে আজকে আমরা স্টেটের সিকিউরিটি অডিট মিটিং করলাম। অনেক পজিটিভ কাজ হয়েছে, সেটা আমরা রিভিউ করেছি। অনেক পজিটিভ সাজেশন এসছে, সেগুলোকে ফার্দার আমরা ইমপ্রুভমেন্ট করব। Thank you.
Sir, আজকে তো স্যার পশ্চিম Medinipur আর বাঁকুড়াকে নিয়ে।
হ্যাঁ, আজকে পশ্চিম Medinipur আর বাঁকড়া সম্মেলনী মেডিকেল কলেজকে নিয়ে করা হয়েছে।
গতকাল বোধহয় ঝাড়গ্রাম আর
আমি গতকাল স্যার বলতে পারবেন ছিলাম না, তবে গতকাল ঝাড়গ্রাম নিয়ে আলোচনা হয়েছে।
এরপরে কি মেডিকেল কলেজগুলো ভিজিট করা হবে?
রেগুলার টিম তো ভিজিট করছে।
মেদিনীপুরে কাজ ভালোই হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই হ্যান্ডওভারগুলো আমরা কিছু পাইনি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে বাকি সমস্ত জিনিসটা প্রোগ্রেস করে যেন রিয়েল লাইফে সেগুলো কাজ করা শুরু হয়, বা যে নতুন যে এমার্জেন্সি রেসপন্স সিস্টেম এসছে সেই ইআরএসের ব্যাকগ্রাউন্ডে তারা কতটা ভালো কাজ করছে না, যে আগের দিনে যে ইস্যুটা হলো যে পুলিশ প্রশাসনকে আমাদের সব ক্ষেত্রেই ডাকতে হচ্ছে, কিন্তু ইআরএস সেই জায়গাতে হচ্ছে কাজ করছে বা ততটা ভালো করতে পারছে না, তাই ইআরএস ব্রিফিং এবং তাদেরকে হচ্ছে সেই জায়গাতে আরও বেশি করে আমাদের নিরাপত্তার জায়গাটাকে সুনিশ্চিত করা, হস্টেলের ক্যাম্পাস এক্সটেনশন করা, ঠিক আছে, এবং তার সাথে হচ্ছে হস্টেলের সিকিউরিটি ব্যবস্থা আরও বেশি করে করা, এবং খুব সাম্প্রতিক যে জিনিসগুলো খবরে আসছিল যাতে এই যে আমাদের মাঝে মাঝে ক্লট ভায়াল, সিরিঞ্জ বা অ্যাড্রেনালিন এই যে জীবনদায়ী ওষুধগুলো মাঝে মিসিং হয়ে যাচ্ছিলো, সেই জায়গাগুলো যাতে স্বাভাবিক করা সম্ভব হয়। এবং সব জায়গাতেই যে আমরা মূল দাবিটা রাখছিলাম যে ডাক্তারের স্বার্থ সুরক্ষিত হোক, রোগীর স্বার্থ সুরক্ষিত হোক, সামগ্রিক চিকিৎসা পরিষেবা উন্নত হোক, সিআরএস চালু হোক, সামগ্রিক যে চিকিৎসা পরিষেবার উন্নতি সেটা যেন হয়, সেই দাবিগুলো ছাত্রদের তরফ থেকে আমরা যেগুলো রেখেছিলাম সেগুলো রেখেছি। প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি স্যার পুরোটা শুনেছেন, এক্সিবি স্যার পুরোটা শুনেছেন, তারা পুরো জিনিসটা নিয়ে সদর্থক আশ্বাস দিয়েছেন এবং তারা এরপরে ভিজিটেও যাবেন। আশা যাক না, কোনো নির্দিষ্ট সময়সূচি বা টাইম সেরকমভাবে বেঁধে দেওয়া এখনও পর্যন্ত সম্ভব হয়নি।
কোনো নির্দিষ্ট সময়সূচি বা টাইম বেঁধে দিয়েছে যে এতদিনের মধ্যে?
যতটা কাজ হয়েছে সেই জায়গাটা, যেটা কাজ হয়েছে সেই জায়গাটা প্রশংসা তো অবশ্যই করছে, যে জায়গাটাতে ঘাটতির জায়গা রয়েছে সেই জায়গাটা যেন ভবিষ্যতে পূর্ণ করা সম্ভব হয় সেটা নিয়ে তারা সদর্থক আশ্বাস দিয়েছেন এবং কলেজ কর্তৃপক্ষকেও সেই নির্দেশ দিয়েছেন।
ওনারা কি ওনারা কি ওনারা ওনারা কি দাবি করলেন যে কি কি হয়েছে এখনো পর্যন্ত?
মূলত কি কি বিষয় নিয়ে?
দেখুন কী কী হয়েছে সেই জায়গাগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রির সাথী প্রকল্পের আন্ডারে যে কাজগুলো হয়েছে, যে লাইক রেস্টরুম তৈরি হওয়া, ওয়াশরুম তৈরি হওয়া, কিন্তু এবার আমরা যদি রিয়েল লাইফে দেখি যে সেই জিনিসগুলো এখনও পর্যন্ত আমরা হ্যান্ড ওভার পাইনি, ঠিক আছে। তাহলে সেই জায়গাতে জিনিসগুলোকে প্রপারলি ফাংশনাল করা, সেখানে সিভিক বা পিডাব্লিউডি তাদের মধ্যে যেটুকু কাজের গ্যাপ রয়েছে সেই গ্যাপগুলোকে মেটানো, বা বায়োমেট্রিক অ্যাক্সেস সিস্টেম সেগুলোকে প্রপারলি চালু করা, বা নতুন যারা ইআরএস যাদের অ্যাপ্লাই করা হয়েছে ইনসিডেন্টের সময় তারা যেন প্রপারলি থাকে, তাদের যেন ট্রেনিং হয়, তাদের যেন ব্রিফিং হয়, এই সমস্ত ব্যাপারগুলো যাতে প্রপারলি ইস্যু করা সম্ভব হয়, নিরাপত্তার দিকটা যেন আরও সুনিশ্চিত হয়, এই যে সেন্ট্রালাইজড রেফারাল সিস্টেম এবং হচ্ছে বেড ভ্যাকেন্সি মনিটরিং, এই ব্যাপারগুলো যেন অত দ্রুত করে সুনিশ্চিত করা সম্ভব হয়, এবং যে সার্ভিসগুলো, যে সার্ভিস বেসিক যে সার্ভিসগুলো like clot vial, syringe, E C G machine, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো সাপ্লাই যেন কনস্ট্যান্ট থাকে এবং সেই জায়গাতে কোনোভাবে যেন রোগী স্বার্থ বিঘ্নিত না হয় এবং ডাক্তারের নিরাপত্তাও যেন সুনিশ্চিত হয়। তো সামগ্রিকভাবে একটা যাতে চিকিৎসা স্বাস্থ্য পরিষেবা উন্নতির পরিকাঠামো পশ্চিম Medinipur মেডিক্যাল কলেজে আমরা তৈরি করতে পারি সেই দাবিটা আমরা রেখেছি এবং স্যারেরা সেটা শুনেছেন এবং সেটা নিয়ে আলোচনা এবং ভবিষ্যতে একসাথে কাজ করে উন্নতির আশ্বাস দিয়েছেন, এটুকুই আমরা বলতে পারি আপাতত। ঠিক আছে, আমার নাম doctor Anik Das, stakeholder committee member, medicine P G T, Medinipur medical college.